ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি দেশে এবং বিদেশে সকল প্রবাসী ভাইরা ভালো আছেন। তো আজকে মালয়েশিয়া কিভাবে প্রসেসিং হয়, যারা কলিং বিষয়ে যান আপনারা, আপনাদের কাজটা কিভাবে প্রসেসিং হয় প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলবো। তা ফুল ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন মালয়েশিয়ার কাজটা আপনাদের কিভাবে শুরু হয়, কিভাবে শেষ হয়, কোন পর্যায়ে আছে আপনাদের কাজটা। তো ভিডিওটা সবাই দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো প্রথমে স্টেপ হচ্ছে আপনারা মেডিকেল করবেন। মেডিকেল করার পরে আপনারা একদিনের মধ্যে দুদিনের মধ্যে রিপোর্ট চলে আসে। যদি ফিট হয় রিপোর্টটা মালয়েশিয়া পাঠানো হয়। মালয়েশিয়া থেকে ইন্স্যুরেন্স দিয়ে ইন্স্যুরেন্সের মাধ্যমে আপনাদের অনলাইন করবে। অনলাইন হলে আপনারা পাসপোর্ট নাম্বার দিয়ে আপনারা অনলাইনে চেক করতে পারবেন আপনারটা ইন্স্যুরেন্স দিছে নাকি, অনলাইন হয়েছে নাকি। অনলাইন হওয়ার সাথে সাথে পেমেন্ট যদি ইন্স্যুরেন্স করে দেয়, তারপরে কলিং বের হয় একদিন বা দুদিনের মধ্যে, বা সাথে সাথে কলিং বের করা যায় যদি ইন্স্যুরেন্সের টাকা সম্পূর্ণ টাকা দিয়ে দেয়। এটা এত বেশি টাকা না, ইন্স্যুরেন্সের অল্প টাকা। তো প্রথম স্টেপ হচ্ছে মেডিকেল করে আপনাদেরটা অনলাইন করবে। অনলাইন করার পরে কলিং বের করবে। কলিং বের হওয়ার সাথে সাথে এটা ভিসার জন্য আবার আবেদন করবে, এম্বাসিতে জমা দিবে অথবা মালয়েশিয়া হাই কমিশন অফিসে ইমিগ্রেশনে জমা দিবে। ইমিগ্রেশন থেকে আপনার সবকিছু চেক করে, ছবি টবি, আপনার বিরুদ্ধে কোনো মামলা আছে নাকি, কোনো অপরাধ জগতের কিছু আছে নাকি মালয়েশিয়া বা বাংলাদেশে। যদি তাদের মনে হয় ভিসা দেওয়ার মতো উপযুক্ত হন, তাহলে আপনাদেরকে ভিসা দিয়ে দিবে। তো ভিসা দেওয়ার পরে আপনারা সাথে সাথে আপনাদের এজেন্ট আপনাদেরকে ভিসা দিয়ে দিবে। ভিসা অনলাইনে চেক করতে পারবেন যে কোনো মুহূর্তে। ভিসাতে একটা কোড নাম্বার থাকে উপরে কর্নারে EF দিয়ে, এই EF দিয়ে আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে এটা অনলাইনে চেক করা যায় ভিসা। যদি আপনারা চেক করতে না জানেন তাহলে আমাদেরকে জানাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিবেন, পাসপোর্ট নাম্বার ভিসা দিয়ে আমি চেক করে দিব আপনাদেরকে। কলিংও চেক করা যায়, আপনি কি কোম্পানিতে যাচ্ছেন সেটাও চেক করা যায়, সবকিছু অনলাইনে চেক করা যায় মালয়েশিয়া ভিসার ক্ষেত্রে। তো আপনাদের যদি এরকম চেক করার প্রয়োজন পড়ে জানাবেন। তো এটা হচ্ছে তিন ধরনের স্টেপ। প্রথমে হচ্ছে আপনার মেডিকেল করে অনলাইন করবে, তারপর হচ্ছে ভিসা কলিং বের করবে, কলিং বের করার পরে তারপরে ভিসা বের করবে। এই তিনটা স্টেপ মালয়েশিয়া থেকে হয়। তারপরে স্টেপ হচ্ছে আপনার এজেন্সি মেন পাওয়ার করবে। মেন পাওয়ার করার পরে আপনার মেন পাওয়ার যদি হয়ে যায় টিকিট করবে। টিকিট করার পরে আপনাদেরকে যে কোনো মুহূর্তে ফ্লাইট দিতে পারবে। শুধু ফ্লাইট না, ফ্লাইট দেওয়ার পরে আপনাদেরকে মালয়েশিয়া যখন যাবেন তখন আপনাদের যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির প্রতিনিধি বা কোম্পানির মালিক এসে আপনাদেরকে রিসিভ করতে হবে এবং ইমিগ্রেশন অফিসে মালয়েশিয়া এয়ারপোর্টে একটা মেল দিবে তারা যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন মেলটা চেক করার পরে যে প্রতিনিধি যাবে সেই প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে মালয়েশিয়া যেসব কোম্পানিতে যাবে সেই কোম্পানিতে আপনাদেরকে নিয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন মালয়েশিয়ার কাজটা হচ্ছে এরকমই, বিভিন্ন সিস্টেমে পদ্ধতিতে হয়। তো আপনারা যারা মালয়েশিয়ায় যেতে চাচ্ছেন, অনেকদিন ধরে অপেক্ষায় আছেন কিভাবে মালয়েশিয়ার কাজটা হয় আপনারা বুঝতেছেন না, যদি না বুঝে থাকেন আমাকে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, আপনারা সেখানে আমাকে নক দিবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।